সময় হয়ে গেছে, আমরা অলরেডি 15-20 মিনিট আগে আমাদের মাইক বন্ধ করে দিয়েছি। হয়তো কোনো কোনো জায়গায় একটু ব্যতিক্রম আছে, হয়তো একটু দেরিতে হয় বা নাটক শুরু হচ্ছে একটু বেশি, একটু 2-4 মিনিট হয়তো, তার মানে এটা সেখানের একটা ছেলেদের একটা ইয়ে। সেদিক থেকেও আমরা মোটামুটি কমিটি বৃন্দ আমরা সচেতন থাকি, যাতে ছেলেরা যেন ওই সময় মাইকের ওখানে না যায়, নাকি বলে? ছেলেদের হাতে যেন মাইক মাউথপিসটা যেন না যায়। এবং আমরা প্রতিটা কমিটি সচেতন, নামাজের সময়টাকে আমরা শ্রদ্ধা রেখে, নামাজকে শ্রদ্ধা রেখে, আপনাদের ইসলাম ধর্মকে শ্রদ্ধা রেখে আমরা ওই সময় পুজোটা আমরা মাইক আমরা বন্ধ রাখি। পাশাপাশি দেখেছি আমরা একই গ্রামে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের বসবাস, ব্যতিক্রম শুধু আমার গোহারা। প্রতিটা গ্রামে কিন্তু হিন্দু মুসলমান ভাইয়েরা সব মিলেমিশে বসবাস করতেছে, ব্যতিক্রম আমার গোহারা। এই জন্য গোহারা, গোহারা মানে এমন একটা গ্রাম যে থানায়তে যারা চাকরি করতে আছেন, পুলিশ ওসি বলেন, এসআই বলেন, অনেক পুলিশ এসআই ওসি জানে না যে হাকিমপুর উপজেলায় পৌরসভার মধ্যে একটা গ্রাম আছে যে গ্রামে কোনো মুসলমান নেই। ওনারা না জেনে এখান থেকে 2-2.5 বছর চাকরি করে চলে যায়। দিনাজপুর ওখানে আমার সঙ্গে দেখা হলে বলে, বাবু আপনার তো হুজুরের বাড়ি, আপনার গ্রামের নাম? বলে, আমার গ্রামের নাম তো আপনার ইয়া থেকে থানা চতুর থেকে 2.5 কিলো। কি বলো? আমার গ্রাম তো গোহারা। বলে, আপনি জানেন না? বলে, আমি তো 2 বছর চাকরি করে আছি, আপনার গ্রামের নাম জানি না। তার মানে একটাই উত্তর দিয়েছি আমি, আমার গ্রামে চোর ডাকাত কোনো কিছু নাই বিধায় আপনাদের থানাতে কোনো লাল কালির দাগ নেই, আপনারা আমার গ্রামটা চিনবেন না। এই অল্প কথাই বলে দিই, যার জন্য এই ঘটনা ঘটে যাচ্ছে। যাক, আসল পুজোর ব্যাপারটা এখন যে কথাটা আমি বললাম যে আমাদের তিথি লগ্ন অনুপাতে আমাদের পুজোটা হয়, এই লগ্নের বাইরে, তিথির বাইরে আমরা পুজো করতে পারি না, পারবো না, করবো না। কিছু কিছু গ্রামে যেমন বললাম যে আমরা হিন্দু মুসলমান ভাইয়েরা পাশাপাশি বসবাস করতেছি, আমার গ্রামটাই শুধু একটু ব্যতিক্রম। সেখানে কিন্তু আমরা কিছুটা মন্দিরে আবার সাউন্ড বক্স থাকে, প্লাস মাইক থাকে। তা আমরা সাধারণত মাইকটা বন্ধ করে দিয়েছি, সাউন্ড বক্সটা মোটামুটি থাকে। তা আমি আমার প্রতিটা মন্দিরের সভাপতি সম্পাদক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো, নামাজের সময় আপনারা সাউন্ড বক্সটাও বন্ধ করে রাখবেন। আর যদি মাইক করে থাকেন উপরে, ওটা তো বন্ধ থাকবেই, কিন্তু সাউন্ড বক্সটাও বন্ধ রাখবেন, যাতে ওনাদের ধর্মীয় নামাজে বা ধর্মীয় সময় যে ওনারা যে নামাজ পড়বেন, এটার জন্য ব্যাঘাত না ঘটে, সেদিক থেকে আমরা সচেতন আছি। তারপরে এবারের প্রেক্ষাপট, দেশের প্রেক্ষাপটে আমরা আরও একটু কঠোর হব, আরও একটু আমরা সম্মান দিব, আরও একটু আমরা সচেতন হব। এইটুকুই আমি আপনাদের কাছে আহ্বান জানাবো। পরিশেষে আপনাদের এই আজকের আয়োজনকে আমি কি বলবো, মন থেকে পাশাপাশি আজকে সকল সভাপতি, সম্পাদক মণ্ডলীর পক্ষ থেকে আমি আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আসলে পাশাপাশি বলছি যে দিনটা আমাদের আর স্মরণ থাকবে যে বাংলাদেশ জামাত ইসলাম দীর্ঘদিন পরে হলেও ওনারা আমাদের ডেকেছেন এবং আমরা সাড়া দিয়েছি, নাকি? প্রতিটা গ্রামের লোক আসছে তো, প্রতিটা মন্দির থেকে লোক আসছে, কিন্তু রেকর্ড, এটা একটা রেকর্ড যে আমরা 20টা মন্দিরের সভাপতি সম্পাদক মণ্ডলী এখানে আসছে। এর আগে অনেক মিটিং হয়েছে, কিন্তু দেখা গেছে কোনো কোনো মন্দির মিস করছে, এটা একটা ব্যস্ততার কারণে আসতে পারেনি। কিন্তু আমরা মনে করছি যে জামাতে ইসলাম ডাকছে না, আমরা কি যেন পাবো ওখানে, ডাকেনি। আমরা জামাতে ইসলাম দল থেকে কিছু পাবো নাকি বলেন? কিছু না দিলেও, না, না, কিছু না দিলেও ওনারা আমাদের আশ্বাস, আমাদেরকে আশ্বাস দিবেন, আমাদের পূজা দিয়ে দিবেন, না, এটা এমনি ইয়ে করলেন, এমনি একটা তাই দিয়ে যে আমাদের নিতে হবে জোর করে, এটা আমাদের নিয়ম না।
আনন্দ।
এটা আমার মনে আছে, জানা আছে, এটা কাউকে বলতে হবে না। আমি কথাটা কি বললাম, এটা বুঝতে হবে, না বুঝে কথা বলাটা ঠিক না। আমি কি চাচ্ছি যে আমাদের বাবা 10 টাকা দাও, এবার আমি বললাম, এটা কেন বল? এই কথাটা আসবে কেন?
আর থাকেন।
এই কথাটা আসতে পারে না। আমি বললাম, এটা ছেড়ে দেন। এটা একটা আনন্দ হাসির ব্যাপারে। যাক, আমি আর কিছু বলবো না। যখন আমার একটা বাধা আসছে, আমি আপনাদের সকলের শ্রদ্ধা নিবেদন করে, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য আমি শেষ করলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ।